হ্যালো এভরিওয়ান, তো আমার অনেক দিন ধরেই ছোটো ছোটো সিঙ্গারা খাওয়ার ইচ্ছে হয়েছিল, তাই আমি বাড়িতে বানিয়ে নিলাম। তো তোমাদের সাথে শেয়ার রেসিপিটি শেয়ার করতে চলেছি। তো তার জন্য আমি নিয়েছিলাম প্রথমে তেল গরম করার পর সর্ষে, গোটা জিরে, মেথি এবং কালো জিরে। তো এগুলো ভালো করে একটু ভেজে নিয়েছিলাম তেলে। তো তেলটা গরম হওয়ার পর ভালো করে ভেজে নেওয়ার পর সেখানে আমি ক্লিপটি অ্যাড করতে ভুলে গেছি। মটরশুঁটি এবং ফুলকপিও আমি সেদ্ধ করে ভালো করে এখানে আমি ভেজে নিয়েছিলাম। দেন ওখানে আমি প্রয়োজন মতো তোমার জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং হলুদ ভালো করে মিশিয়ে নেওয়ার পর লবণ দিয়েছিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর সেখানে আমি প্রয়োজন মতো জল মানে জল নিয়েছিলাম। তো জল একটু একটু করে ঢেলে দেওয়ার পর হালকা একটু বয়েল হতে হবে, তাহলে ভালো লাগবে খেতে। দেন আমি অ্যাড করেছিলাম গরম মশলা। তো গরম মশলা অ্যাড করার পর আরেকটু নেড়ে চেড়ে সেখানে আমি বয়েল পটেটো মানে সেদ্ধ আলুগুলো ভালো করে এখানে আমি দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে দেওয়ার পর সেগুলো আবার ভালো করে নাড়াচাড়া করলাম। খুবই টেস্ট হয়েছিল, বিশ্বাস করো মশলাটি। তো ভালো করে এবং নেড়ে চেড়ে দেন ওখানে আমি অ্যাড করেছিলাম লাস্ট ধনে পাতা। ধনে পাতা আর একটু অ্যাড করার পর যেহেতু মানে টেস্টটা ইয়ামি হয়, তো ভালো করে নেড়ে চেড়ার পর যদি হয়ে যাওয়ার পর এখানে আমি একটু ঠান্ডা করতে দিয়েছিলাম। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখানে প্রায় পাঁচ থেকে দশ মিনিট একটু ঠান্ডা হয়ে গেলে পরে তোমরা সিঙ্গারাটার ভিতরে এইটা মানে একটু দিতে পারবে। এবার আসি ডো। তো প্রথমেই আমি ময়দা নিয়েছিলাম। তোমার ময়দার পর আমি কালো জিরে অ্যাড করলাম। দেন এখানে অ্যাড করেছিলাম একটু লবণ। তারপর যেহেতু আমি মানে ডোটা মাখবো তার জন্য আমি ঘি অ্যাড করেছিলাম, ঠিক আছে। ঘি অ্যাড করার পর ভালো করে আগে ও আরেকটি আছে কি জোয়ান, ঠিক আছে, জোয়ান অ্যাড করেছিলাম যাতে টেস্টটা বাড়ে। তো এগুলো ভালো করে একটু হাত দিয়ে তোমাদের মিশিয়ে নিতে হবে, কারণ ময়ামটা দিতে আমাদের এগুলো দরকার যথেষ্ট। দেন এখানে একটু একটু করে অ্যাড করেছিলাম জল, কারণ খুব বেশি লুজ do মাখলে হবে না, একটু টাইট হতে হবে, তাহলে একটু ক্রিস্পি হবে খেতে সিঙ্গারাটি। তো দেন ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা আমি রেস্ট করতে দিয়েছিলাম প্রায় দশ মিনিটের মতো। তো আফটার টেন মিনিটস আমি নিয়ে যাওয়ার পর তো একটু ছোট ছোট করে ছোট ছোট করে আমি একটু একটু করে ওই ময়দার ডোগুলো নিয়েছিলাম। দেন এটা নেওয়ার পর আমি প্রয়োজন মতো সেগুলো কেটে নিয়েছিলাম, ঠিক আছে। সুন্দর করে কেটে নেওয়ার পর দেখবে তোমরা কিন্তু দেখবে জিনিসটা আমি কীভাবে করেছি। এগুলো একদম ভালো করে মাখতে হবে যাতে একদম রাউন্ড শেপের হয়। দেন এখানে ভালো করে বেলে নেওয়ার পর ছোট ছোট, তোমরা যদি বড় হয় তো তোমরা ভালো, তোমরা যদি বড় পিস করতে চাও তো আরও ভালো, একটু বড় করতে পারবে। আমি যেহেতু একটু ছোটো ছোটো নিয়েছিলাম তাই আমার একটু ছোটো ছোটো হয়েছে আর কি। তো আমি ছোটো ছোটো খেতে চাইছিলাম, বললামই তোমাদের ভিডিও শুরুতে, তো তাই একটু ছোট করে মাঝখানে কেটে নিয়েছিলাম। তো কেটে নেওয়ার পর সেগুলো প্রয়োজন মতো প্রায় আমি সেম শেপেরই অনেকগুলো দিয়েছিলাম। তোমরা এই যে দেখতেই পারবে প্রায় এখান থেকে দশ থেকে বারোটা হয়েছিল আমার খেতে, মানে ভীষণ টেস্টি হয়েছিল, বিশ্বাস করো। তো তারপর আমি এখানে তোমরা অ্যাড করে নিতে হবে একটু জল, কারণ জল একটু সাইডে লাগিয়ে নিলে তোমাদের এই যে জিনিসটা যেটা শেপ দেবে সেই শেপটা সুন্দর হবে দিতে। তো প্রথমে আমি এভাবে শেপটা দিয়েছিলাম।
তো দেখো, হ্যাঁ, তো এইভাবে হয়ে যাওয়ার পর সেখানে আমি যে যেই আলুর যে পুর বলে আমাদের বেঙ্গলি ভাষায়, তো পুর, আলুর যেটা সবজিটা ভালো করে করে একটু জল দিয়ে চারিদিকটি একটু লাগিয়ে ভালো করে ফোল্ড করে দিয়েছিলাম। তো প্রায় এমনভাবে অনেকগুলোই হয়েছিল এখানে। তো ছোট ছোট, যেহেতু আমার মন চাইছিল বাস, তো মন আমার অনেক খুশি, তো বানিয়ে নিয়েছিলাম এভাবে। দেন আমি তেল গরম করার পর হালকাভাবে চারটাকে পাঁচটা করে এরকমভাবে ছেড়ে দিয়েছিলাম। কিছুটা ছোট করেছিলাম, কিছুটা একটু মিডিয়াম, কিছুটা একটু বড়, ঠিক আছে। তো তো প্রয়োজন মতো ভাজলাম, ভেজে নেওয়ার পর বাস এই তো হয়ে গেল রেডি। তো তোমরা কিন্তু অবশ্যই বলবে যে আমার এই samosa রেসিপিটি কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই বানাবে। তো আজ আসি, বাই।